মাহবুবা আমিন আপনি লিখেছেন, আমি আমার স্বামীর সাথে সারাদিন শ্বশুর বাড়িতে কি হয় সব কথা শেয়ার করি, ইসলাম এ বিষয়ে কি বলে? উত্তর হলো, সাধারণ ঘটনাবলী যেগুলো কোনো দোষণীয় কোনো বিষয় নয়, যেগুলো জাস্ট তাকে আপডেটেড রাখার জন্য, সেগুলো বলতে তো কোনো অসুবিধা নেই। আর যেগুলো অন্যের দোষ চর্চা সংশ্লিষ্ট সেগুলো থেকে বিরত থাকতে হবে এবং গীবতের মধ্যে যেগুলো পড়ে নিষিদ্ধ গীবতের মধ্যে সেগুলো করা যাবে না। ধরুন এমন পরিবারের এমন কারো কোনো দোষ আপনি বললেন, আপনার ধরা যাক যে আপনার যিনি যাও আছেন তার কোনো ত্রুটি আপনি বললেন, অথবা আপনার দেবর, ভাসুর কিংবা ননদ তাদের এমন কোনো ত্রুটি বললেন যেটা আপনার স্বামীর কাছে বলার তেমন কোনো বিশেষ প্রয়োজন নেই বা এখানে আপনার স্বামীর প্রতিকার করবার কিছু নেই, তাহলে সেক্ষেত্রে এটা গীবতের মধ্যে পড়ে এবং সেটি অবশ্যই পরিহার করা উচিত। পারিবারিক গীবতটাও কিন্তু গীবত। এছাড়া সচরাচর বা সাধারণ যে কথা সেগুলো আপনি বলতেই পারেন। জুমায় বাংলা বয়ানের সময় সুন্নত পড়া যাবে কিনা? জুমার খুতবা তো মূলত শরিয়া সম্মত খুতবা দুটি, কিন্তু অনেক আগে থেকে মুসল্লিরা এসে যদি বসে থাকেন, তাদেরকে যদি কিছু নাসিহা করা হয় এবং তাদের সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করা হয়, যেটা পার্ট অফ খুতবা হিসাবে না, তো সেটা নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই। খুতবার স্থলাভিষিক্ত হিসাবে যদি আরেকটা খুতবা যুক্ত করা হয় তাহলে তো বেদাতে পরিগণিত হবে, কিন্তু খুতবা তো দাঁড়িয়ে দেওয়া হয়, এগুলো বসেই সাধারণত করা হয় এবং উপস্থিত লোকগুলো যারা চলে আসছে তাদের সময়টাকে জাস্ট কাজে লাগাবার একটা প্রচেষ্টা। সেই হিসেবে এই আলোচনা চলাকালীন সময়ে যদি আপনি সুন্নত পড়তে চান পড়তে পারেন, কারণ এটি খুতবা না। খুতবা যদি হতো তাহলে খুতবা চলাকালীন সময় আপনার সুন্নত নফল পড়ার উপরে নিষেধাজ্ঞা রয়েছে। যদিও দুখুল মসজিদ কেউ যদি না পড়ে থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে খুতবা চলাকালীন সময় দাঁড় করিয়ে সেটা পড়িয়েছেন। এছাড়া খুতবা চলাকালীন সময় নামাজ কালাম পড়া নিষেধ। কিন্তু এই বাংলা আলোচনা যেটা, সেটা তো আসলে কোনো খুতবা না, বিধায় এই সময়টাতে আপনি দুখুল মসজিদ অথবা সুন্নত পড়তে পারেন। তবে সেটা বারান্দা, পিলার আড়ালে এমন জায়গায় কোনো পড়লে, এমন কোনো জায়গায় পড়লে ভালো যেখানে পড়ার মাধ্যমে আপনি অন্য কাউকে বিরক্ত করার হাত থেকে রক্ষা পেলেন বা অন্যের মনোযোগ নষ্ট হলো না, কিংবা আপনারও নামাজের মনোযোগ নষ্ট হলো না। এরপরে প্রশ্ন হলো, আমার বাবা পুলিশ অফিসার ছিলেন, বেতনের বাইরে বিভিন্ন জন থেকে ঘুষ নিয়ে বাড়ি গাড়ি করেছেন, তিনি মারা গেছেন, আমরা জানি না কোনগুলো হারাম টাকায় আর কোনগুলো হালাল টাকায় করা। ওনার কোনো ব্যবসাও ছিল না, এখন আমাদের করণীয় কি? প্রিয় দর্শক, আপনার বাবা যে সমস্ত বাড়ি গাড়ি করেছেন এগুলোর সুনির্দিষ্ট কোনো অ্যাসেট অবৈধ টাকায় করেছেন এরকম আপনারা জানতে পারলে সেটাকে আপনারা সাদাকা করে দিবেন অথবা ওই ব্যক্তির মালিকের কাছে ফেরত দিবেন। আর যদি কোনো বিশেষ অ্যাসেট কোনো ব্যক্তির তিনি অন্যায়ভাবে আত্মসাৎ করেছেন বা হারাম ঘুষ হিসাবে গ্রহণ করেছেন এটি আপনি জানতে পারেন, তাহলে সেটাও ওই ব্যক্তির কাছে ফেরত দিতে হবে, অথবা ওই ব্যক্তিকে না জানা থাকলে বা তাকে চিহ্নিত করা না গেলে আপনি নিশ্চিত যদি হন যে এটা হারাম টাকাই করা হয়েছে, তাহলে এটা আপনি সাদাকা করে দিতে হবে। আর যদি এর কোনোটি জানা না থাকে তাহলে সেই সব সম্পত্তি আপনাদের জন্য হালাল এবং হারাম মিশ্রিত মনে হলে যতটুকু আপনার বাবার অবৈধ উপার্জন বলে মনে হবে ওই পরিমাণ সম্পদ সাদাকা করে দেওয়াটাই হলো আপনার বাবার জন্য এবং আপনার জন্য নিরাপদ। আর বাকিটুকু আপনারা ভোগ করবেন, এটা আপনাদেরকে ধারণা করে অনুমান করে আন্দাজ করে বের করতে হবে।